হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
নতুন একটা ভিডিওতে স্বাগত।
একটা ভিডিওতে স্বাগত।
এটা হচ্ছে
এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি পিকনিক আছে করেছিলাম নৌকাতে। এটা হচ্ছে নৌকা ভ্রমণ ছিল হালতি বিল। আর ভিডিওটা একটু লংই হবে, কারণ এরকম ভিডিও আছে আমি আর আগে কখনো পোস্ট করে নাই এরকম লং ভিডিও। এটা প্রায় অনেক লং ভিডিও হবে। তো আসলে পিকনিকের ভিডিও তো পুরো ভিডিওটা আছে খন্ড খন্ড করে নিলে প্রায় আমার সত্তরটা থেকে একশোটা প্লাস ভিডিও করা হয়েছে। সত্তরটা আরও আছে ক্যামেরা দিয়ে টোটাল একশোটার উপরে ভিডিও করা হয়েছে। এখন এই একশো ভিডিও যদি আমি পোস্ট করি তাহলে কতদিন লাগতে পারে বুঝতে পারছেন? এ হলো বিষয়। তো যাই হোক, আমাদের আছে এটা টোটাল বাজেট পঞ্চাশ থেকে ষাট হাজারের মতন আমরা আছে এদের আছে খরচ হয়েছিল টোটাল। আর পাটুল বা আছে পিকনিক যদি করতে চান আপনারা পিকনিক করতে পারবেন, আছে খুবই মজা করা যায়। অল্প আছে যারা দূরে থেকে আসে নৌকা নিয়ে যদি এমনি ঘুরতে চান এমনি ঘুরতে পারবেন। আছে আমরা এদের তো এটা পিকনিক ছিল। আমার আছে শ্বশুরবাড়িতে প্রতি বছরই এলাকাতে পিকনিক হয়, বাট আমার আছে ওরকমভাবে সময় হয় না অফিসের কারণে। তো এবার আছে আমার আছে শিডিউল অনুযায়ী ওরা আছে এই ডেটটা ফিক্সড করেছিল, পরে আমি অংশগ্রহণ করতে পারছিলাম। খুবই ভালো লাগছিল পিকনিক এরিয়াটা, আয়োজনটা খুব ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন ছালপালে সব লাফালাফি আনন্দ মুহূর্ত, খুবই আছে এনজয় করছিল। আর এই যে ধোঁয়াগুলো দিচ্ছিল, মানে নৌকা অনেক বড় নৌকা, পুরোটাই লোহার। আর এগুলো হচ্ছে যে বাড়ি আছে পাশ দিয়ে, মানে যত গ্রাম আছে সব গ্রামের আছে ভিতর দিয়ে আপনার আছে ঘুরছে, নাচ গান করছে। আর এটা আছে বড় একটা নৌকা, দেখেন পানি কি সুন্দর আছে লাগছে একটা আছে, এই জন্য একটা ভিডিও শুট নিয়েছিলাম। আর এগুলো সব বাড়ি, আর এই পাশে সব মনে করেন যে বিলের আছে পানি আচ্ছা, এখনো উঠে না কো আছে, কারণ অনেক উঁচা ওগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিনারি বা ওয়েদার। তো আসলে এই পাটুলে আছে ঘোরার মতন অল্প খরচ যারা করতে চান, যে শুধু আসবেন এসে ঘুরবেন ফিরবেন। নৌকা আছে আপনার ভাড়া পাওয়া যায়, আছে দামাদামি করে আপনার আছে এটা ম্যানেজ করতে হয় আর কি। আর এটা আছে পাটুলের আছে জিরো পয়েন্ট। আমরা সকাল নয়টার দিকে বের হয়েছিলাম, আর এটা সাড়ে নয়টা দিকে আমরা আছে এই পাটুল জিরো পয়েন্টে আসছিলাম। এসে আছে এখানে একটু ঘুরে ফিরে নাচ গান করে আমরা এখান থেকে মনে করেন যে বের হয়ে গেছিলাম। এটা আছে পাটুলের আছে জিরো পয়েন্ট। তো এখান থেকে আমরা শেষ করেছিলাম। শেষ করার পর আবার আছে আবার পুরা বিলটাই পুরা বিলটাই কয়েকবার করে আমরা ঘুরেছি। মানে আমাদের যাওয়ার কথা ছিল একটু দূরে, বাট আছে পানি বেশি হওয়ার জন্যে আমরা আছে দূরে কোথাও যেতে পারছিলাম না, পুরো আছে বিলে আছে চত্বরে ঘুরছিলাম। আমাদের টাইম ছিল আপনার আছে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। তাহলে বুঝতে পারছেন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত যখন আমরা আছে ভিডিও করছি বা আছে ক্লিপ নিছি, তাহলে কতগুলো ভিডিও হয়েছে।
তো আসলে এই আছে পাটুল বিল, এটা অল্প খরচের মধ্যে যারা আসতে চান যেখান থেকে হোক না কেন আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে এসে আপনারা নৌকা ভাড়া করবেন, ঘুরবেন ফিরবেন। আর যদি টোটালি পিকনিক করতে চান তাহলে আপনার আছে নৌকা এখানে ভাড়া করতে হলে আপনাকে একদিন থেকে এক সপ্তাহ আগে আপনাকে এটা আছে বুক করতে হবে, কারণ প্রতিদিনই আপনার নৌকা আছে, পিকনিক চলে বা অন্য অন্য সব কিছু চলে। তো এই জন্য আপনাকে মিনিমাম এক সপ্তাহ বা পনেরো দিন আগে আপনাকে বুক করতে হবে যে আমি এই দিনে আছে পাটুলে পিকনিক করব, এখান থেকে আপনারা আছে আর কি ভাড়া নেবেন না, আমরাই আছে নেব, এইভাবে আপনাকে কন্ট্যাক্ট করে নিতে হবে। আর পাটুলে আছে অনেকজনই আছে দূরে, দূরে যারা আছে যে মনে করেন যে রান্না বান্না করে নিজেরাই করতে পারেন। এটা আছে এই পাটুলের আছে এই চত্বরের মধ্যেই আছে, একটা সাইডে আছে আপনার পান কোম্পানির আছে একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টেই সব কিছু ওখানে রান্না বান্না করে, ওখানে সামথিং কিছু টাকা পয়সা নেয়, নিলে ওরা ওখানে রান্না করার আছে ব্যবস্থা করে দেয়। কারণ আছে পান কোম্পানি ওরা প্রজেক্ট আজ এই ভিডিওটার আছে কিছু অংশ হয়তো থাকতে পারে, বাট আছে নেক্সট পার্টে আবার নিয়ে আসবো, কারণ এই ভিডিওটা আছে পুরো অনেক বড় হবে, তো আপনারা আছে কন্টিনিউ করতে থাকেন। এই যে আমরা এখানে আছে উল্লাস করতেছিলাম, মানে এনজয় তো অনেক এনজয় করছি, মানে আনন্দ বলে আছে আপনাদের বোঝানো যাবে না। পুরো ব্লগ ভিডিওটা আছে দেখতে থাকেন, অবশ্যই আছে ভালো লাগবে, কন্টিনিউ করতে থাকেন। এখানে পুরা প্রায় আমরা সত্তর থেকে আশি জন লোক ছিলাম একটা নৌকাতে। আর আমি তো আছে বরাবরই আছে ক্যামেরা নিয়ে ভিডিও টিডিও এগুলো পছন্দ করি। এটা আর কন্টেন্ট ক্রিয়েটার তো বোঝেনি, মানে টুক করে পেলে আছে ক্লিপ নেওয়া আছে শুরু হয়ে যায়। আর এই বক্সটা ছিল আপনার দশ থেকে বারোটা স্পিকার ছিল। আর পাল্লা পাল্লি আর একটা যে নৌকা, মানে আমাদের আছে পিকনিকের প্রথমে আমরা বেরোয়েছিলাম, তারপরে এই নৌকাটা এসেছিল। মানে আমাদের এখানে বক্সের সাউন্ড কার কত বেশি সেটা মনে করেন যে এই জায়গাতে পাল্লা পাল্লি শুরু হয়েছিল। তো মানে এখানে পাল্লা পাল্লি শুরু হয়েছে, ওই পাশেও নৌকা নাচতেছে, এই পাশেও আছে নৌকা নাচছে। কান মান মনে করেন যে ধাপা লেগে গেছিলো সবাই, যে কানের মধ্যে তুলা দিয়ে রাখছিল, টিস্যু দিয়ে রাখছিল, এখন কান ধরে রাখছিল, মানে এত সাউন্ড দিছে, মানে দুইটা নৌকা পাল্লা পাল্লি সাউন্ড দিছিল আর কি। তো আসলে মিউজিক পুরা বক্স আছে, ভিডিওটাই মিউজিকের মধ্যে আবদ্ধ। তো আসলে মিউজিকটা এত বড় ভিডিওতে মিউজিক না ব্যবহার ব্যবহার করাই ভালো, কারণ অনেক মিউজিক ব্যবহার করা আছে। এই জন্য আছে এই মিউজিকটা আমি টোটালি অফ করে দিয়ে আমি শুধু আমার ভয়েস দিয়ে আপনাদেরকে পরিবেশনা করতেছি। এই যে এটা আছে পান কোম্পানির প্রজেক্ট, এই ভিডিওতে আমি অনেকগুলো ভিডিও করছি, আপনারা দেখতে পেয়েছেন। কিছু অংশ আছে ভিডিও করছি, শর্ট ভিডিওগুলো, ক্লিপগুলো, ফেসবুক বিষয় নিয়ে যেগুলো আমি কথা বলেছি। আমি যেখানে যাই না কেন আমি ওখানে আছে কোনো সুন্দর প্লেস পালে আমি আজ ফেসবুক বিষয় নিয়ে কথা বলি, ভালো লাগে আর কি।
তো যাই হোক, এখানে যে আমরা হচ্ছে সবাই আবার আছে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে এখানে নাচ গান সবাই করতেছিল। ওই পান কোম্পানির প্রজেক্টে আমরা আছে পরে গিয়েছিলাম। আর এরকম ছোট ছোট নৌকা দিয়ে সবাই মাছ মারে, আর এগুলো আছে ভ্রমণ করতে বের হয়েছে। হ্যাঁ, এরকমই পাটুল বিলে মনে করেন যে অল্প খরচের মধ্যে এমনি ভ্রমণ করতে পারবেন। বাট পিকনিক করলে আপনার হচ্ছে পুরোটাই ব্যয় বহুল, মানে যেমন আছে টাকা দেবেন তেমনভাবে আপনারা আছে পিকনিক করতে পারবেন, ঠিক আছে। আর এটা আছে যে পাটুল, এটা আছে জিরো পয়েন্টে আমরা মনে করেন পুরা বিলটাই কয়েকবার করে ঘুরছি, মানে পুরা বিলটাই কয়েকবার করে ঘুরছি। আহ কোনো সময় আছে আপনার আছে এক পাশে অনেক কয়েকবার ঘুরছি, মানে পুরা বিলটাই পুরা বিলটা অনেক কয়েকবার ঘুরছি। আর নৌকা আলা এটা আর নৌকা ভালোই চালানো শিখেছিল, চালাচ্ছিল। তো যাই হোক, আমরা আছে সহি সালামতেই সব কিছুই ঠিকঠাকভাবেই আছে পালন করছিলাম। পিকনিকের মজা তো বুঝতেই পারছেন, নাচ গান উল্লাস একদম। আর এই পাটুলে তো প্রচুর নৌকা, খালি নৌকা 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 নৌকা, নৌকার কোনো শেষ নাই। আর এই নৌকার মধ্যে মনে করেন যে পুরা পিকনিকটা আমরা আছে করেছিলাম। তো খুবই আছে চমৎকার আছে দিনটাও কাটিয়েছিলাম, খুব ভালো লাগছিল। আর এরকম হচ্ছে সুন্দর মুহূর্তগুলো সবসময় আছে পাওয়া যায় না। আর আমি সবসময় আনন্দ উল্লাস করতে থাকি। এটা আছে পাটুলের আছে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে দেখুন আমি তো অনেক ভিডিও আছে করছি এর আগে। তো আমরা এদিকে সময় কাটাচ্ছিলাম না, আমরা শুধু নৌকা নিয়ে ঘুরছিলাম, গান বাজনা করছিলাম। এই যেরকম নৌকা নিয়ে এরকমভাবে সবাই ঘুরতে পারে। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এটা আবার আছে যে জিরো পয়েন্টের আছে চারপাশে ঘুরতেছিলাম আমরা। মানে আমরা পুরো প্রজেক্টের এই গোটা আছে পাটুলেই সব দিকে ঘুরছি রাত নয়টা পর্যন্ত, বুঝতেই পারছেন কীরকম ঘোরা ঘুরছি। আর আছে বক্সের সাউন্ড টাউন খুব ভালো ছিল, মানে সবাই আনন্দ করে উল্লাস করে সবাই ভিডিও মনে করেন যে একদম সেরকমভাবে কার্যক্রম করছিল, ভালো লাগলো। আপনার হচ্ছে এই এই যে পাল্লা পাল্লি, হ্যাঁ এই যে সব ধোঁয়া উড়াচ্ছে, মানে এরা হচ্ছে একটু আমাদের সঙ্গে পাল্লা পাল্লি দিয়ে, মানে পুরা নৌকা আমাদের ইয়াতে পাটুলে সেদিনই ছিল তিনটা নৌকা ছিল বড়, তার মধ্যে সর্বোচ্চ আমাদেরটা ছিল। আর পরে ওই যে ওই যেটা দেখালাম এটা ছিল, আর পরে আর একটা ছিল, বাট ওটা ওরকম ভাবে আমাদের সঙ্গে আছে পাল্লা দিয়ে উঠতে পারে নাই, কারণ স্পিকারের সাউন্ড যত বেশি তত মনে করেন আনন্দ বেশি। আর যেগুলো এমনি নর্মালভাবে এগুলো হচ্ছে নর্মালভাবে ঘুরে, আপনার হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস বা ঘন্টা ব্যাপী, যে যেভাবে ঘুরে সেভাবে মনে করেন যে আপনার আছে এখানে ঘুরতে পারবে।
এটা আবার আছে গ্রাম আছে, যে চার গ্রাম আছে, বা এরকম যদি গ্রাম নিয়ে ঘুরতে চান ঘোরাবে, বা আপনি যদি ঘন্টা চুক্তি ঘুরতে চান, ঠিক আছে, বা যদি বলেন যে সারাদিন ঘুরবো, সারাদিন ঘুরতে পারবো। কারণ নাটোরে যারা আছেন তারা আছে জানেন, বাট আমি আছে আমার ফেসবুকের আছে অনেক আছে অডিয়েন্স আছে, এই ভিডিওটা দেখবে অবশ্যই।
কারণ এরকম ভিডিও আছে খুব নেচার খুবই কমই হয়। আমি তো টাঙ্গুয়ার হাওরে গেছিলাম, টাঙ্গুয়ার হাওরে অনেক ভিডিও করছি, আসলে এত ভিডিও পোস্ট করতে আপনারা আছে বোরিং হয়ে যাবেন, সেই জন্য আমি সবসময় একরকম ভিডিও পোস্ট করি না, আলাদা আলাদা আছে ভিডিও পোস্ট করি, সব মিলাই আর কি। তো যাই হোক, এটা আছে নৌকাতে আবার আছে ঘুরছিলাম, নৌকা আলো দিচ্ছিল। এই যে একটা আছে পিকনিকের নৌকা, বললাম না আমাদের আছে টোটাল আছে তিনটা পিকনিকের নৌকা, তার মধ্যে আমার এটা বড়, তারপর আর একটা ছোট, তারপর এটা হচ্ছে একটা, ঠিক আছে। এদিকে আছে মজা করতেছিল, মানে সবাই বক্স বাজালে একদম তো নাচ গানে একদম উল্লাস করে। এগুলো ছোট নৌকার যে সবাই আবার আসছে নাচ গান করতেছিল। এটা আছে যে ঘুরতেছে পর্যটক, মানে এগুলো আপনার আছে পঞ্চাশ টাকা করে পিস ভাবে ভাড়া করে বা আপনার ঘন্টা ব্যাপী এরকম ভাবে আছে ভাড়া করে। তো যাই হোক, এগুলো হচ্ছে এরকম ভাবে কার্যক্রম করছিল। এগুলো সবাই দেখেন, এই নাচটা তো সব ভাইরাল, তাই না? এই নাচে ভাই সবাই নাচতেছিল, নৌকা তো তাই তো এরকম ভাবেই সবাই নাচ গান করে, খুবই ভালো লাগে। আমাদের শ্বশুরবাড়ি এলাকাতে আবার হচ্ছে নৌকা বাইচ হয়। এই যে এটা আবার মেয়ে নিয়ে আবার নাচতেছিল, এটা মেয়ে না, এটা ছেলে মানুষ সাজাইছে বুরকা পরে। আর এই যে এটা আছে আমাদের সঙ্গে যে পাল্লা পালে দিচ্ছিল, এটা হচ্ছে তিনটা নৌকা, মানে আমাদের টোটাল তিনটা নৌকা আমরা আছে পাল্লা পালে দিয়ে আমরা আছে করছিলাম। এটা আছে পাটুল জিরো পয়েন্টে। আমরা বললাম না, মানে চারদিকেই শুধু আছে বনবন করে ঘুরেছে। আমাদের আছে যে নৌকা, এটা আমাদের নৌকা তো আবার আছে একজনের কাছে মেয়ে সাজায় মনে করেন নাচছিল, এই পাগলা ঝোল উঠে গেছে। তো এইরকম মানে একদম পুরা নাচ গান, গান বাজালে তো বুঝতেই পারছেন কীরকম অবস্থা, নাচ গান করেছে, পুরাটাই অসাম, ঠিক আছে। মানে এনজয় টোটালি খুবই আছে, আমরা এনজয় করেছি। কারণ তো বললাম যে সকাল নয়টা সকাল নটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা আছে নাচ গানের অনুষ্ঠান, তারপরে আপনার এই নৌকার মধ্যে ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া, মানে সব কিছুই আছে করছিলাম আমি। এগুলো তো ভিডিও সবগুলো আছে নৌকার মধ্যে আমরা যে ঘুরেছিলাম সেই নৌকার ভিডিওগুলোই আছে। জায়গায় জায়গায় নাচ গান আজ সবাই নাচতেছিল। এই যে বিল হালতি নৌকা ভ্রমণ দুই হাজার পঁচিশ আছে। এই ভিডিওগুলো আসলে সবাইকে দিতে দিতে আমি আসছে টাইম পাচ্ছিলাম না, যে এইসব ঘুরতেছি এরকম করে, মানে এরকমভাবে ঘুরে অনেক টিকটক করা তো মনে করেন নাটোর পাটুলি আছে নাম করা জায়গা, অনেক দূর দূর মানুষ আসে। তারপরে আপনার আছে ভাইরাল জায়গা আর কি, অনেক টিকটকার এখান থেকে ভিডিও করে ভাইরাল হয়েছে, কিন্তু আমরা আছে নিজ এলাকার, আমরা আছে ভিডিও করলে ভিডিও আছে ভাইরাল হয় না। তো যাই হোক, আছে কি আর করার কপালে নাই, হয়তো কোনো সময় হবে, কাজ করতেছি করে যাচ্ছি। আর যে নৌকা নিয়ে যে ঘুরতেছিলাম সবাই দেখেন, আমি একদম ফার্স্টে বসছিলাম, তারপরে আছে ওইদিকে আছে পুরো নৌকাটা এত বড়, তারপরে অনেক নাচ গান হচ্ছিল, তখন আমি পিছনের সাইডে আবার আছে বসতেছিলাম। মানে টোটালি এরকমভাবে আমরা কার্যক্রম করেছি, খুবই আনন্দ উপভোগ করছিলাম। এই যে নৌকাগুলো আছে এরকমভাবে সুন্দর সুন্দরভাবে, মানে এগুলো আসলে দেখার মতন। তারপর অনেক জায়গায় আপনারা আছে আছেন যে সিলেটে গিয়েছিলাম, তারপর বাংলাদেশে কিন্তু অনেক জায়গাতে এরকম আছে, ছোট বিল এরকম অনেক জায়গা আছে, কিশোরগঞ্জ আছে, ঠিক আছে, এরকম আছে, নাম করা কিছু কিছু জায়গা আছে। সবাই এরকমভাবে নৌকা ভ্রমণ করে, আমি তো আমরা তো দেখি এনজয় করে। বাংলাদেশের মধ্যে সবাই আছে, যখনই সময় পায় কন্টেন্ট ক্রিয়েটার আমরা তো দেখি আছে অনেক জায়গায় যায় ভিডিও করে। আসলে ভিডিওর প্রয়োজন আছে, অনেকজন বলে যে ভিডিও কী পাবো, আসলে ভিডিও করতে করতে আপনাকে শিখে যেতে হবে। নিয়মিত যখন ভিডিও তৈরি করবেন বা কথাবার্তা বলতে থাকবেন, আস্তে আস্তে সব কিছু শেখা যাবে। একদিন কেউ উপরে উঠতে পারবে না। আমরাও আছে একদিনে কাজ করা শুরু করছি, এখন অনেক দিন সময় নিয়ে কাজ করতেছি, একদিনে আমরা তো শেষ করতে পারতেছি না, দিনে দিনে মনে করেন যে কাজ করতেছি আর কি। তো যাই হোক আছে আমাদের যেভাবে কার্যক্রম আমরা করব, সমস্যা নাই। তো আপনার এটা আছে শেষের দিকে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, ভিডিও আছে প্রায় শেষের দিকে, আর একটা অংশ আছে, সেই অংশটা আবার আছে আপনাদের মাঝে তুলে ধরবো। এরকম আমাদের আছে পিকনিকের আছে অনেক বিশাল আছে ভিডিও ছিল, আরও কিছু অংশ আছে হয়তো কি ওটা আছে পরবর্তীতে রিলস আকারে কিছু আপনাদেরকে আছে দিয়ে দেব। এটা যে আছে পাটুলের আছে কুটুম বাড়ি, আর এই আরেকটা ভিডিও করব পানি এবার শুকা গেলে যে পাটুল কুটুম বাড়ির ভিডিও সর্বপ্রথম কে করেছিল এই বিষয়ে। যে পাটুলের জিরো পয়েন্টে যে নৌকাগুলো, এখানে প্রচুর নৌকা, মানে সন্ধ্যা থেকে সকাল থেকে শুরু করে আপনার আছে সন্ধ্যা পর্যন্ত নৌকা, কিন্তু বিকেলের দিকে বেশি আছে ভিড় হয়, বিকেলের দিকে সবাই বেশি আছে ঘুরতে বের হয়। তো যাই হোক আমাদের আছে ভিডিও শেষের মধ্যেই, এইরকম লং ভিডিও আর কখনো মনে হয় তো আমার পেজে পাননি, এই সর্বপ্রথম। তো ভিডিওটা আছে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট পার্ট আবার আছে নিয়ে আসবো, তো সারাদিন পর্যন্ত অপেক্ষা করতে থাকবেন, অবশ্যই আছে ভালো ভিডিও আছে নেওয়ার চেষ্টা করতেছি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।